রাজবাড়ির সদস্য শ্রী দীপ নারায়ণ রায়, পাশে আছেন
পঞ্চায়েত জেলা পরিষদের সহসভাধিপতি সুহাসিনী কর,
জেলা পরিষদের সহ সভাধিপতি সুহাসিনী রায় ম্যাডাম, আবু তাহের, দীর্ঘদিন ওর সঙ্গে সাইকেল মোটরসাইকেল করে নন্দীগ্রামে ঘুরেছে, বোধহয় শখানিক কেস খেয়ে বসে আছে, তাই তো? পাশে সমস্ত নেতৃত্ব, জেলা পরিষদের টুলটুল আছে,
বিমল ভৌমিক
বিমল ভৌমিক, সানাউল্লাহ খান মাইনরিটির সভাপতি ম্যাডাম,
জেলার মহিলা সহসভাপতি,
জেলার মহিলা সভা সহসভাপতি আছেন তিলক, ওর অফিসে ও এখন চা খেতে ডাকে না মহিষাদলে, আগে গেলেই চা খেতাম, তারপর মোটরসাইকেল করে বেরোতাম, আগে তো মোটর গাড়ি ফাড়ি ছিল না, সাইকেল মোটরসাইকেল, তাই তো? আছেন অসিত ব্যানার্জি, আমার দীর্ঘদিনের সহকর্মী, প্রাক্তন সভাপতি, বর্তমান চেয়ারম্যান। আছেন আবু সুফিয়ান, আরেক সংগ্রামী নেতা নন্দীগ্রামের। আছেন চিত্তবাবু, ইনিও আমার দীর্ঘদিনের সহকর্মী, উকিল মশাই, এখন রাজ্য সম্পাদক। গোপাল মাইতি মহাশয়,
হাবিবুর রহমান চেয়ারম্যান,
হাবিবুর রহমান ডিপিএসসি চেয়ারম্যান, বসো। আছেন মিলন মণ্ডল, সিরাজ খান, আজিজুল রহমান এবং সব নেতা নেত্রী, আমার মা বোনগুলো দাঁড়িয়ে আছে ডান দিকে।
মিলন মন্ডল, সিরাজ খান, আজিজুল রহমান,
যুব তৃণমূলের সভাপতি নূতন প্রসেনজিৎ, ছাত্র তৃণমূলের মহাপাত্র অনিরুদ্ধ মহাপাত্র
মহাবাদ, চঞ্চল সভাপতি,
এবং চঞ্চল খাড়া সহ সভাপতি, আমার মহিলা নেত্রী জেলার এবং পঞ্চায়েত সমিতির সভানেত্রী, সব।
সহসভাপতি,
আর আপনারা দীর্ঘ জীবন অনেক কিছু সংঘর্ষমূলক বাতাবরণের মধ্যে দিন কেটেছে আমাদের, আমারও তিনবার বাড়ি লুট হয়েছে সবঙ্গে আমার। 45 বছর পেরিয়ে গেল আমার বিধানসভার বয়স, 4 বছর দিল্লি পার্লামেন্ট।
যখন তমলুকে আমাকে মিটিং করতে ডাকে কর্মী হিসাবে, আমাকে, আমার আজকে আসার কথা ছিল না, আমাকে ঘাটাল মাস্টার প্ল্যানের মিটিং চলছে, এখান থেকে ছুটে আবার ঘাটাল যেতে হবে। তখন একটা বুকের মধ্যে আগুন জ্বলে, কান্না পায়, ভীষণ কষ্ট হয়। কেন জানেন? গান্ধী বুড়ি মাতঙ্গিনী এই কয়েক হাত দূরে কোর্ট চত্বরে 1942 সালে 29শে সেপ্টেম্বর হাতে গুলি, বুকে গুলি, মাথায় গুলি, পতাকা ছাড়েনি। কেন জানেন? ভারতবর্ষ, এই বাজনা বন্ধ করতে বল। ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য ডুবতো না। এই তমলুকে আমাদের পূর্বপুরুষরা 2 বছর 21 দিনের তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করেছিলেন, ভারতবর্ষে প্রথম এবং বেশি দিনের। আর কোথায় হয়েছিল? মহারাষ্ট্রের সাতারা আর উত্তরপ্রদেশের বালিয়া, 7 দিন 11 দিন। আর আপনারা 2 বছর 21 দিন।
হ্যালো, বাজনাটা বন্ধ করুন আপনারা। কর্মীদেরকে অনুরোধ করছি, যারা উৎসাহের সঙ্গে বাজনা বাজাচ্ছিলেন, বক্তব্য চলছে, বাজনাটা বন্ধ করুন, মাইকটাও পিছনে বন্ধ করুন।
এই সেই তমলুক, পাকা মাথার মানুষরা বসে আছেন। আমি মাথা নিচু করে ওদের পায়ে হাত দিয়ে প্রণাম করলে বুক ভরে যায়। আর আমার ভাইরা, বোনেরা, আমার সমবয়সীরা এই জেলাকে শুধু গর্বিত করেনি, সারা বাংলাকে গর্বিত করেছে, সারা ভারতকে গর্বিত করেছে। পশ্চিমবঙ্গের কোন জেলা বলতে পারবে যে এক নদী বুকের রক্ত দিয়েছি আমরা স্বাধীন ভারতের আন্দোলনে? কোন জেলা? আগের অবিভক্ত মেদিনীপুর, এখনকার বিভক্ত মেদিনীপুর পূর্ব। প্রতিটি বাড়িতে রত্নগর্ভা মায়ের সন্তানরা স্বাধীনতার আন্দোলনের সৈনিক হয়েছে এই পূর্ব মেদিনীপুর জেলাতে। 1 লক্ষ বার আপনাদের প্রণাম করলেও আমাদের ঋণ শোধ হবে না, হবে না, হবে না। আপনাদের স্যালুট করি। এই সেই পূর্ব মেদিনীপুর। আমি যুবকদের, ছাত্রদের, মা বোনেদের বলবো, আপনারা কি মেদিনীপুরের ইতিহাস একেবারে ভুলে গেলেন? একেবারে ভুলে গেলেন গান্ধী বুড়ির কথা, সতীশ সামন্ত, অজয় মুখার্জির কথা ভুলে গেলেন? 1942 সালের ফেব্রুয়ারি মাসে, সরি 45-এর ফেব্রুয়ারিতে মহাত্মা গান্ধী এসেছিলেন সুতাহাটায়, তমলুকে। সতীশ সামন্তকে বলেছিলেন, সতীশ, আমি যদি তোমার জায়গায় থাকতাম তোমার চাইতেও বেশি ব্রিটিশের লোকগুলোকে ধরে পিটতাম। চোখে জল, বুকে জড়িয়ে ধরেছিলেন সতীশ সামন্তকে মহাত্মা গান্ধী। আমাদের স্বাধীনতা দিয়েছিলেন আপনাদের পূর্বপুরুষরা। আমি এই মঞ্চের সামনে উপস্থিত সংগ্রামী নেত্রী, নেতা এবং কর্মীদের বলি, ফিরিয়ে দিন সেই পূর্বের তমলুককে, ফিরিয়ে দিন মেদিনীপুরকে। আজ সামনে দাঁড়িয়ে আছেন mamta banerjee. আপনাদের বাপ মার আশীর্বাদে আমি ভারতবর্ষের প্রতিটা জেলা ঘুরেছি, প্রতিটি রাজ্য ঘুরেছি, 10 বার 12 বার করে, 10 বার 12 বার করে ঘুরেছি। পৃথিবীর 23টা দেশে গেছি, 6 বার ভারতবর্ষের প্রতিনিধিত্ব করেছি। বাংলার প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছিলেন ম্যাডাম মুখ্যমন্ত্রী mamta banerjee বার্মিংহামে, ইংল্যান্ডে। বিশ্বাস করুন, মা বর্গ ভীমার নাম করে মাথায় হাত দিয়ে বলছি, আল্লাহ কাসাম বলছি, ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এরকম মাতৃরূপী মানব ধর্মী মুখ্যমন্ত্রী আর কেউ নেই, আছে শুধু mamta banerjee. দেখলেন এইবারে ঝড়ে 72টা নদী ভুটান থেকে আসছে, আমাদের নদী নয়, 72টা নদী ভুটান থেকে আসছে। bjp র কেন্দ্রের সরকার 11 সাল থেকে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করুন, তৈরি করুন, তৈরি করুন। কাকস্য পরিবেদনা। ইন্দো বাংলাদেশ রিভার কমিশন আছে, ইন্দো নেপাল রিভার কমিশন আছে, কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়ে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়ি 72টা নদী ভুটানের পাহাড় থেকে আসছে। 4 ঘন্টার বৃষ্টি হুড়হুড় করে আমার উত্তরবঙ্গকে গিলে ফেললো ভুটানের নদীর জলগুলো। গন্ডার পর্যন্ত মরে ভাসছে জলে। কত মানুষের প্রাণ গেল।
আমাদের মায়ের মতো, অন্নপূর্ণার মতো মুখ্যমন্ত্রী ছুটে গেছেন, আর বিরোধীরা ব্যঙ্গ করছে। ভাবতে পারছেন, মানুষ মরছে, তার পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী। বাচ্চা ভেসে যেতে পারে, কোলে তুলে নিলেন মুখ্যমন্ত্রী। সব হারিয়ে গেছে, পাশে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে বলছেন আমি তো আছি। দেখেছেন কোন মুখ্যমন্ত্রীকে এরকম? ওকে কি বলে ডাকবো? বোন, দিদি, মা না নেত্রী? তমলুকের এই সংবেদনশীল জাতীয়তাবাদী, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে যারা কথা বলেন, আমি সেই জননেতাদের কাছে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে, যুবকদের কাছে, যুবতীদের কাছে, ছাত্র ছাত্রী, শ্রমিক, কৃষক, সংখ্যালঘু, তাদের কাছে বিনম্র চিত্তে কি অনুরোধ করতে পারি না? রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। আমরা পূর্ব মেদিনীপুর জেলাকে পদ্ম ফুলের বাগানে পরিণত করতে দেব না, দেব না, দেব না। আমরা রক্ত দিয়েছি ভারতকে স্বাধীন করতে। জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, গণতন্ত্র, ডেমোক্রেটিক রাইটস, সেকুলারিজম, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মন্দির, মসজিদ, মমতাজ, মমতা, আমরা এক হয়ে থাকব। মন্দিরে কাঁসর ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে। এই তো বাংলা। বাচ্চা মেয়ে মমতা, বাচ্চা মেয়ে মমতাজ বেনি দুলিয়ে স্কুলের ব্যাগ নিয়ে ছুটে ছুটে স্কুলে যাচ্ছে। দূর থেকে বলতে পারবেন কোনটা মমতাজ কোনটা মমতা? বলা যায় না। এটাই বাংলা, এটাই।